এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হইছে অন্যান্য দেশ আমেরিকা, সিঙ্গাপুর, জাপান এই দেশের মতো মগো দেশটা যাতে সুন্দর হোক, এইটাই মুই মন দিয়ে চাই। আসলে সবাই সবার নিয়মটা ফলো করে না, সরকারেরও নির্দিষ্ট কর্তব্য আছে, এগুলো পালন করলে ভালো হয় অনেক। আসলে দেশটা সুন্দর হোক, এইটাই মোর ভিডিওটার মূল উদ্দেশ্য। জানি না কতদূর পারমু, কারণ মুই একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটরটা বেশি বড় কথা না, আসলে মুই হইছি একজন নাগরিক, তো নাগরিক হিসেবে মোর কথা বলার অধিকার আছে, এর লগে ভিডিওটা করছি। আসলে কি অবস্থা হগলটির, আজ আপনাদের লগে মগো দেশের কিছু আইন বা নিয়ম কানুন নিয়ে আলোচনা করবো। আসলে একজন সুনাগরিক হইতে গেলে কি কি নিয়ম পালন করা উচিত মগো দেশটা সুন্দর করতে হইলে, এই বিষয় নিয়ে আলোচনা করবো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর শেষে আপনার মূল্যবান কমেন্ট করবেন যে আসলে ভিডিওটা কেমন হয়েছে, এই বিষয় নিয়ে ভিডিও করা উচিত হয়েছে কি হয় নাই। হঠাৎ করে মুই অফিস দাইতে আছি, তখন বাজে সাড়ে ছয়টার মতো। তখন দেখি রামপুরা ব্রিজের এই জায়গায় ট্রাফিক সিগন্যাল লাগাইছে। খুবই ভালো কথা, ট্রাফিক সিগন্যাল লাগাইছে, সরকারের পক্ষ থেকে একটা খুবই ভালো ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু আসলে এইটা মুই এখন চেক করে দেখবো, ওই জায়গায় লেখা আছে রাস্তা পার হওয়ার জন্য এই বোতামটায় চাপ দিন। তো মুই চাপ দিলাম, এইটা ভিডিওতে উঠাইতে পারি না অবশ্য। পরে ওই জায়গায় সেকেন্ড উঠতে আছে, কিন্তু আসলে দেখা যাক যে এইটা কতটা কাজ করে। কেউ কোনো নিয়ম মানতে আছে না, যে যের মতো করে রাস্তা পারাইতে আছে। কোনো দেখা যাইতেছে যে সবুজ বাতি জ্বলে মানে গাড়ি চলবে এখন, কিন্তু তারপর হইছে যে যে যের মতো হে দৌড় দিয়ে রাস্তা পারাই যাইতেছে। এই জায়গায় সেকেন্ড উঠতেছে, পঞ্চাশ সেকেন্ড এখনো বাকি আছে। তো ওয়েট করে দেখবো যে আসলে সিগন্যাল কতটা কাজ করে। ভাই মগো এজ এ সুনাগরিক হিসাবে কি মগো উচিত ছিল না এই সেকেন্ডের লগে ওয়েট করি, পঞ্চাশ সেকেন্ড ওয়েট করে পরে রাস্তাটা পারাই? সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি। কিন্তু কিছু পাবলিক আছে বাসের সাইড দিয়ে ফুরুত ফারুত করে বাইরে যাওয়ার চেষ্টা করে, সিগন্যাল মানে না কিছু না। যাই হোক, ওদিকে আর তেইশ সেকেন্ড আছে, তো দেখি কি হয়। সরকার সরকারের ব্যবস্থা নিতে আছে, কিন্তু আসলে সুনাগরিক হিসাবে মগো কিছু নিয়ম কানুন মান্য চলতে হইবে। যার যার অবস্থান দিয়া হে হ্যাঁ নিয়ম পালন করে চললেই দেশটা সুন্দর হইবে। তো মগো অবশ্যই দেশটা সুন্দর করতে হইলে নিজের নিজের জায়গা দিয়ে ভালো কিছু করতে হইবে, নিজের সুনাগরিক হিসাবে যেসব দায়িত্ব আছে এগুলো পালন করতে হবে। তো দেখা যাক ওদিকে হলুদ বাতি দিয়া লাল বাতি জ্বলছে, কি অবস্থা হয়। কিন্তু কোনো গাড়ি থামতে আছে না, কোনো নিয়ম মানা হইতেছে না। সামনে একজন ডিএমপি সদস্য পাইলাম, হ্যারে জিগাইলাম, ভাই কি অবস্থা ভাই, এটা তো আপনার দেখার কথা যে কিভাবে সিগন্যাল ফলো করবে সবাই, এটা তো আপনার দায়িত্ব। হে কইতেছে কি ভাই গাড়ি যাই কুল পায় না, মানুষ যাইবে কোন সময়, এইটা কোনো কথা ভাই? প্রশাসন আপনাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করতেছি সবাই যে অবশ্যই এগুলা ভালো করার জন্য আপনাদের দায়িত্ব, এটা এটা আপনারা ফলো করা উচিত। আসলে আপনাদের কি নিয়ম মানলো না না মানলো, আপনাদের তো এই জন্যই রাখা হয়েছে, তো আপনাদের খেয়াল রাখা উচিত ছিল। এখন মোর প্রশ্ন হয়েছে, বাংলাদেশের মতো জায়গায় এত টাকা পয়সা খরচ করে এইসব জিনিস লাগায়, কিন্তু আসলে কেউ এই নিয়ম ফলো করে না। যারা নিয়ম পালন করার জন্য মানুষকে সাহায্য করবে, সাধারণ মানুষকে, নাগরিককে সাহায্য করবে বা উৎসাহিত করবে, তারাই নিয়ম ফলো করে না। ডিএমপি সদস্য বলতেছে যে তাদের